আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পারছেন আমার সামনে দুটি ফুড গ্রিন্ডার রাখা রয়েছে। একটি হচ্ছে বাজারের লোকাল গ্রিন্ডার এবং আরেকটি 100% অরজিনাল গ্রিন্ডার। তাহলে কিভাবে বুঝবো আমরা কোনটা লোকাল এবং কোনটা 100% অরজিনাল গ্রিন্ডার? লোকালটাই কিন্তু সাইজে অনেকটাই ছোট, মাত্র 8 ইঞ্চি, আর অরিজিনালের সাইজটা হচ্ছে 9 ইঞ্চি। তাহলে বুঝতেই পারছেন সাইজের কতটা পার্থক্য রয়েছে। এছাড়াও অরিজিনাল ফুড গ্রিন্ডারের বডিটা গ্লোসি ফিনিশিং এর মধ্যে থাকছে এবং নিচে আপনারা দেখতে পারবেন ক্রাফট করে ডিজাইন করা। তাছাড়াও আপনারা দেখবেন খুবই চমৎকারভাবে গ্লেজ দিচ্ছে। এছাড়াও কিন্তু এখানে চায়না লোগো দেওয়া আছে। এই চায়না লোগোটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটাই হচ্ছে একদম 100% অরজিনাল গ্রিন্ডার। কিন্তু এই লোকালটার ক্ষেত্রে কিন্তু দেখবেন নিচের এই পার্টটা কিন্তু একদম স্ট্রেট করা, তাছাড়াও কিন্তু ম্যাট থাকছে একদম ফ্যাকাশে টাইপের, দেখলেই বুঝতে পারবেন যে এটা একদম লোকাল। এবং এখানে কিন্তু কোনো চায়না লোগো দেওয়া নেই। তাছাড়াও এখানে চমৎকার একটা ব্যাপার আছে, এখানে কিন্তু লোকালটার ক্ষেত্রে সুইচ বাটনটা কিন্তু ব্ল্যাক কালার থাকছে, আর অরিজিনালের ক্ষেত্রে কিন্তু সুইচ বাটনটা আমরা হোয়াইট কালার দেখতে পাচ্ছি। সো এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিফারেন্স রয়েছে। আমরা কিন্তু সুইচ বাটনটা দেখে কিন্তু বুঝবো যে কোনটা লোকাল এবং কোনটা অরিজিনাল। লোকাল গ্রিন্ডারের হ্যান্ডেলের ক্ষেত্রে কিন্তু ক্রাফট করা আমরা দেখতে পাচ্ছি, আর অরিজিনালের ক্ষেত্রে কিন্তু গ্লোসি একটা ভাইবস দেখছি আমরা। এটা কিন্তু একদম সোজা ভাবে থাকবে এই হ্যান্ডেলটা। এবার আসি মূল বিষয়, লোকাল গ্রিন্ডারে ভেজা মশলা গুঁড়া করার সময় কিন্তু পানি লিক হয়ে মোটর জ্বলে যাবে, কিন্তু এই 100% অরিজিনাল গ্রিন্ডারে কিন্তু মোটর জ্বলে যাওয়ার কোনো ধরনের চান্সেস নেই। তাহলে এবার আসুন লোকাল এবং 100% অরিজিনালের এক্সপেরিমেন্ট করে দেখাই আপনাদেরকে। ফার্স্টে লোকাল গ্রিন্ডারে আমি পানি ঢেলে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে গ্রিন্ডারটা লোকাল হওয়ার কারণে কিন্তু নিচ থেকে পানি পড়ে যাবে, আর অরিজিনালের ক্ষেত্রে কিন্তু পানি ঢালার পরে কিন্তু পানিটা পড়বে না। সেটা ডিফারেন্সটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখুন, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন লোকাল গ্রিন্ডারের ক্ষেত্রে কিন্তু নিচে দিয়ে পানি পড়ে যাচ্ছে। সো ভেজা মশলা ব্লেন্ডিং করার সময়ও কিন্তু আপনাদের পানি পড়ে মোটর জ্বলে যাওয়ার চান্সেস আছে। কিন্তু এই অরিজিনালটার ক্ষেত্রে দেখুন আমি পানি ঝুলাচ্ছি কিন্তু এটা কিন্তু নিচ থেকে পড়ছে না। তাহলে বুঝতেই পারছেন কোনটা অরিজিনাল এবং কোনটা লোকাল ফুড গ্রিন্ডার। সো এই 100% অরিজিনাল ফুড গ্রিন্ডারটি আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। সুইচ বাটনটা অন করলে এটা কিন্তু প্রেস করলে অন হয়ে যাবে। তো কতটা হাই স্পিডে কিন্তু এটা চলছে এবং এটার ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছেন 8টা ব্লেডের স্টেইনলেস স্টিল ব্লেড থাকছে। এছাড়াও কিন্তু একদম 100% অরিজিনাল তো থাকছেই। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।